সকাল বাজে এখন ছটা, আর কি কুয়াশা, কিচ্ছু দেখা যায় না।
ঘুম থেকে উঠেই বাইরে যাওয়ার জন্য বের হতেই দেখি যে এত কুয়াশা, তাই মনে হলো আজকে একটু সামনের দিকে হাঁটাচলা করে আসি। তাই দেরি না করে এই যে একাই চললাম, আর জুইয়ের পাপাকেও আর ডাকলাম না, বেশি সকালবেলা ডাকলেও উঠতেই চায় না। আর জুই যদি একবার বুঝতে পেরে যায় যে আমি বিছানা থেকে উঠেছি, তাহলে ও আর কিছুতেই বিছানায় থাকে না শুয়ে। তাই একদম চুপি চুপি উঠে পড়লাম, কারণ ও বেশি সকালবেলা উঠলে তো ওর ঠান্ডা লাগে। তবুও ডিসেম্বর মাসের তুলনায় ঠান্ডাটা এখন অনেকটা কম, কারণ এখন শুধু রাতের দিকটা সকালবেলার দিকটাই হালকা ঠান্ডা হয়। তবে অনেক দিন পর আজ এরকম কুয়াশা দেখা যাচ্ছে, তাছাড়া এমনিতে সকালবেলা ঠান্ডা থাকলেও এতটা কুয়াশা কিন্তু থাকে না। ওই তো দূরে গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু গাড়ির লাইটগুলো এখনও জ্বালানো আছে, কারণ দূরের জিনিস কিছু বোঝা যায় না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আজ সাড়ে ছটা ছটার দিকে উঠেছি, এদিকে হাঁটাচলা করতে করতে মনে হয় সাড়ে ছটার কাছাকাছি হয়েছে আর কি। দেখো কি পরিমাণে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর কয়েকটা দিন তারপরে তো কুয়াশা শেষ, তারপরে আর এরকম কুয়াশা দেখাও হবে না। তাই চলে আসলাম সামনের দিকে। এই দেখো, আর চাদর খুঁজে পাচ্ছিলাম না, চাদরটা কোথায় যেন রাখলাম রাত্রিবেলা, তো জুইয়ের এটা পরে চলে এসেছি। একটা নষ্ট হয়ে গিয়েছে। কি দারুণ লাগছে দেখতে কুয়াশাটা, কিন্তু ঠান্ডা প্রচুর লাগছে। চলো এখানে বেশিক্ষণ থাকবো না, আমি বাড়িতে যাবো এখন। বাড়িতে গিয়ে আবার একটু শুয়ে ব্ল্যাঙ্কেটের নিচে, মানে মোবাইলটা দেখি এডিট করা কতটুকু করতে পারি।
ইদানিং দুই একটা দিন ধরে সকালবেলা শুরুটা বেশ ভালোই হয়, অনেক আনন্দ সহকারে ঘুম থেকে উঠি যে আজকের দিনটা অন্তত আমার মোবাইলে কোনো সমস্যা দিবে না, আর সকালবেলা থেকে সারাটা দিন একদম মন দিয়ে ব্লগ ভিডিও করব। কিন্তু একটু শ্যুট করতে না করতেই সেই আবার আগের মতো সমস্যা।
তো আবার শুয়ে পড়ি, বাইরের দিকে আসা হয় না। সেই যখন শীতের শুরু, কুয়াশার শুরু আর কি, জানুয়ারি মাসে ডিসেম্বর মাসে, তখন এসেছিলাম দু একদিন। অনেকদিন পর আজ আবার আসলাম। যে দেখো গাড়ি আসতেছে, কিছু দেখা যাচ্ছে না, শুধু শব্দ শোনা যাচ্ছে।
একটু পরে উঠে যাবে ঝলমলে একটা সুন্দর রোদ, আর তখন প্রকৃতির সৌন্দর্যটা রোদের আলোতে আরও বেশি করে ফুটে ওঠে।
সকালবেলা ঘুম থেকে উঠে একটু মানে হাঁটাচলা করছিলাম বুঝছো, সকালবেলা শ্যুট করলাম, তারপরে এই যে মোবাইল আবার ওরকম ডিস্টার্ব দিচ্ছে, তো এই জন্য সকালবেলা মাথাটা পুরো খারাপ একদম, মানে ছোটাছুটি করে, হ্যাঁ ডকুমেন্টস রাখছি, ছোটাছুটি করে বেড়াচ্ছি কিভাবে একটা লোন নিয়ে মোবাইলটা কেনা যায় আজকের দিনেই। কারণ আজকের দিনে এমন হয়ে গিয়েছে আমার মোবাইল একদম সকাল থেকে সকালবেলা থেকে কতবার যে সুইচ অফ হইলো আর কতবার যে সুইচ অফ খুললাম, তো এই জন্য আর কি ছোটাছুটি করে বেড়াচ্ছি। এখন বাজে দশটার মতো। সকালবেলা থেকে এখনও পর্যন্ত কিচ্ছু করা হয়নি কাজ, না শ্যুট করেছি। ওই সকালবেলা জাস্ট একটু হাঁটাহাঁটি করেছিলাম অতটুকুই, এডিট করতে নিয়েছি। ওইদিকে আমার একটা অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু ভিডিওটা কাটাকাটি করি, ভয়েস দেই, তো ওইদিকে আর কি অফ হয়ে গেল।
আজকের ভিডিওটা দেখে হয়তো অনেকেরই মনে হবে যে একটা কথাই অনেকবার বলছি, কারণ আমার সত্যিতেই নিজেরই অনেকটা বিরক্তিকর লাগছে আমার মোবাইলের সমস্যা দেখে। এই যে সত্যিতেই সারাটা দিনে অনেকবার এরকম মানে ঝামেলায় পড়তে হলো মোবাইল নিয়ে, নিজেরই মনটা খুব খারাপ হয়ে যায় যখন মোবাইলের এতটা পরিমাণে সমস্যা দেয়। ওই যে বললাম না, ভিডিও শুরুটা করতেছি অনেক আনন্দ সহকারে যে আর কোনো সমস্যা হবে না, কিন্তু শেষে গিয়ে আর শুটই করতে পারছি না। তো এরকমটাই হচ্ছে আর কি। তবুও চেষ্টা করছি, কারণ একটা দিন ভিডিও না দিলে তো আমাদের মানে কি বলবো অনেক সমস্যায় পড়তে হয়, কারণ আমাকে আমার ঘরের কাজটা এগোতে হবে, তো না দিয়ে উপায়ও নেই। যাই হোক গে, আগে এই যে রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর বিড়ালটার প্রত্যেক দিনের অভ্যাস জানো, এই বেঞ্চটাতে উঠে হাঁটাচলা করবে আর এই টেবিলটাতে। মাঝখানে তো কয়েকদিন ঢেকে রাখছিলাম, তারপরে আর ঢেকেও রাখা হয় না। আর বিড়ালের অত্যাচার প্রত্যেক দিন, এই জন্য ভালো করে জল দিয়ে মুছে নেই। এক দিদিভাই বলেছে যে একটা দিন যদি তুমি তোমার বিছানা গোছানো না দেখাও তাহলে হয়তো বা তোমার ভিডিওটা মনে হয় অসম্পূর্ণ থেকে যায়। আসলে কি বলো তো, প্রত্যেকটা কাজই তো এই কাজগুলোই তো আমি প্রত্যেক দিন করে থাকি। আর কি জানো তো, সারাটা দিনে যদি তুমি সব কাজ করো, শুধু একটা কাজ না করো, যেমন বাসন মাজাটাই সারাটা দিনে না করো, তাহলে তোমার মনে হবে না যে যেন সারাটা দিন আমি কিছুই যেন কাজ করিনি, বা বিছানা যদি না গোছাও তাহলেও কিন্তু তাই মনে হবে। তাই সারাটা দিনে যেমন যেই সব কাজগুলো আমি প্রত্যেক দিন করি, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইলটাই আমি শেয়ার করি, তাই এইগুলোই কাজে আমার শেয়ার করতে হয়, কারণ এইগুলোই আমার ডেইলি জীবনের কাজ বাস। যাই হোক, এবার ভাবছি যে হিটারটা একটু মানে ট্রাঙ্কের ভিতরে রেখে দিয়ে, ঠান্ডাটা যেহেতু কমেই গেল, আর ওই সুইচ বোর্ডটা একটু ঠিক করে নিতে হবে, ইলেকট্রিকের জিনিসগুলো ব্যবহার করতে হবে। ইলেকট্রিক জগটা পড়ে আছে, ওটা হচ্ছে সুইচ বোর্ডটা টানে বেশি, ফিউজ কেটে যায় দেখে আর ব্যবহার করা হচ্ছে না কয়েকদিন ধরে। তার উপরে ওভেনটা আছে, ওভেনটা তো এখনও পর্যন্ত ব্যবহার করলাম না, যদিও বা ওই ওভেনের জন্য আমি ভেবেছি আলাদা করে কিছু বাসন নিয়ে নেব, আর তার আগে আমার সুইচ বোর্ডটা ঠিক করে নিতে হবে। জানি না আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ঠিক কোন সময় গিয়ে পৌঁছবে, তবে চেষ্টা করছি এডিট করার, এডিট করে তাড়াতাড়ি দেওয়ার। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, সরি হ্যাঁ তার জন্য। তাছাড়া একটা সমস্যা তো আছেই, আবার আজকে একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য ভিডিওটা আমি টাইম মতো এডিট করতে পারিনি। জানি যে তোমরা অনেকেই চিন্তায় আছো, যারা আমাদের ভালোবাসো, অপেক্ষা করো আমাদের জন্য। যাই হোক, এরপর থেকে চেষ্টা করব প্রত্যেক দিন একদম টাইম মতো ভিডিও দেওয়ার আর সুন্দর ব্লগ ভিডিও করার। তো এখানে আজকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম, কারণ সব জামা ভিজা আছে, একটাও ভালোভাবে শুকায়নি। তো এই যে মেলে দিচ্ছি, একটু আগে বললাম না খুব সুন্দর ঝলমলে একটা রোদ উঠবে।
আর ভিজা জামা কাপড় বলে এগুলো আর ভাঁজ করে রাখা হয়নি, সব একসাথেই করে জুইয়ের ওই ছোট্ট চেয়ারের মধ্যে রেখেছিলাম, তাই চেয়ারটা সহই আমি নিয়ে চলে এসেছি। এদিকে আবার দুটো দিন ধরে ঠিকমতো খেতে গিয়ে ঘাসটাও তোলা হচ্ছে না। আর ঘাসটা তোলা কমপ্লিট হলেই তাহলে লাঙল টেনে ক্ষেতটার মধ্যে জল দেওয়া যায়। আর ঘাসটা না তুলেই যদি জল দিয়ে ফেলি তাহলে কিন্তু ঘাসটাও ওই জল পেয়ে বড় হয়ে যাবে, তাই আর জলও দিতে পারছি না। যাই হোক, এদিকের এই কাজগুলো কমপ্লিট হলে পরে ঘরের কাজে হাত দিতে লাগবে। যদিও বা বেশি দিন এই মাসে হয়তো কাজ হবে না, তবুও একটা দুটো দিন হলেও চেষ্টা করব একটু হলেও কাজ এগিয়ে নিয়ে যাওয়ার, কারণ করতেই হবে একটু হলেও। আর এই যে সামনে বর্ষাকাল আসতেছে, বর্ষাকাল আসার আগেই মাটি যতদূর পারি মানে চেষ্টা করব মাটিটা কেটে রাখার, তাহলে বৃষ্টির জলে মাটিটা বসে যাবে। আর বর্ষাকালের আগে যদি রডগুলোতে ঢালাই দেওয়া না হয় তাহলে কিন্তু রডগুলো আবার বেশি করে জং লেগে যাবে আর নষ্ট হয়ে যাবে, বৃষ্টির জলে ভিজতে থাকবে। আর কি সমস্যা জানো, বৃষ্টির দিনে না হাতে টাকা পয়সা থাকলেও এই কাজগুলো করা যায় না, ঢালাইয়ের কাজগুলো, কারণ প্রত্যেকটা দিন বৃষ্টি হয়। যাই হোক, চলো এদিকে ঘর বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উনুনটা আজকে মোছার কথা ছিল, কিন্তু মোছার হলো না, একটু ফেটে গিয়েছে। এই দেখো ঘর বারান্দা মোছার সবে দুটো দিন হয়ে গেল, তাতেই মোছাটা উঠে গিয়েছে। কারণ কি, ওই যে সিমেন্টটা নষ্ট হয়ে যাচ্ছিল, খোলা অবস্থায় অনেক দিন থাকলে না সিমেন্ট একদম দলা বেঁধে নষ্ট হয়ে যায়, ওটা আর ভালো মতো কাজই হয় না। আর এবার ঘরের কাজ হয়েছে সেই কতদিনে, সেই যখন প্রথম মাসটা মানে শুরু তখনই হয়েছিল, আর মাসটাই শেষ হয়ে গেল, ওরকমই খোলা ছিল বস্তার মধ্যে, যদিও বা মুখটা হালকা করে বেঁধে রেখেছিলাম, তারপরেও দলা বেঁধে গিয়েছে। যাই হোক, ঝাড়ু দেওয়াটা কমপ্লিট। এবারে চারা গাছগুলোতে আজকে একটু জল দিয়ে নিই। আর পাম্পের জল মানে পাইপ দিয়ে না এই চারাগুলোতে জল দিলে চারার গোড়াটা একদম নরম হয়ে যায়, কারণ জলটা খুব স্পিডে আসে, তো এই জন্য চেষ্টা করি এগুলোতে হাত দিয়ে জল দেওয়ার। আর ওই বললাম না টি টেবিলটা ভেঙে গিয়েছে, তো ওটা আবার একদম ভেঙে টুকরো করে ফেললো বাবা, আর নতুন করে পরে আরেকটা বানিয়েছিল। আরেকটা বলতে কি ওটাকেই একটু শক্ত আর মজবুত করে বানিয়েছিল, কারণ নিচের মধ্যে রড দিলেই তো শক্ত হবে। আর প্রথমে যেটা বানিয়েছিল ওটাতে রড দেওয়া ছিল না, এর জন্য খুব হালকা ছিল। তো তারপরে এই যে ঝাড়ু দেওয়াটাও কমপ্লিট করে বাসনগুলো এখন নিয়ে যাচ্ছি, বাসন মাজবো।
তো এখন বাজে সাড়ে এগারোটার মতো। আমি স্নান করে এই যে রেডি হয়ে পড়লাম, আর আমার এই নতুন ব্যাগটা নিয়ে নিলাম, খুব সুন্দর। এখানে জলের বোতল আছে আর কিছু ডকুমেন্টস আছে হবে। তো আধার লিঙ্ক করার জন্যই আমি যাচ্ছি, আর এই যে ফোন করলাম।
সকালবেলা থেকে চিন্তায় একদম মাথাটা শেষ হয়ে যাচ্ছে যে কি করে একটা ভালো ফোন আর কম টাকার মানে লোন দিয়ে নিতে পারি। তো একজনের সাথে আলোচনা করে দেখলাম যে সেখানে কি কম সুদে মানে ভালো ফোন পাওয়া যাবে কি না কিস্তিতে আর কি। তো বললো যে পাওয়া যাবে, কিন্তু মোবাইলের সাথে আধার লিঙ্ক করা আছে। তো আমি বললাম যে না নেই। তাই তাড়াতাড়ি করে ছুটে চললাম আধার লিঙ্ক করার জন্য। বললো আধার লিঙ্ক করা ছাড়া নাকি দেখতে পারবে না যে কত টাকার লোন আমাকে দিতে পারবে। তাই কোনো রকম রেডি হয়ে হয়ে এই যে যাচ্ছি।
আধার লিঙ্কটা করতে তো বেশি একটা সময় লাগবে না, কিন্তু ওই যে প্রসেসে থাকে মনে হয় কিছুদিনের মতো টাইম দিবে, তারপরে গিয়ে লিঙ্ক হবে। তবে আমি চাচ্ছিলাম কি যেন আজকের দিনেই আমি জানতে পারি যে আমাকে কত টাকার লোন দেওয়া যাবে আমার আইডি দিয়ে, তাহলে আমি বুঝতে পারবো, কারণ মোবাইলটা আমার খুবই খুবই মানে আজকের দিনেই খুব জরুরি। তো যাই হোক, লিঙ্কটা করে তো আসলাম, কিন্তু তারপরেও দেখতে পারিনি, কারণ বাহাত্তর ঘন্টার মতো সময় দিয়েছে। তো ওখান থেকে এসেই খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে আমি গিয়েছিলাম হচ্ছে জুইয়ের স্কুলের ওখানে। আর দেখো বাদুরটাই কীভাবে উঠোনের মধ্যে পড়ে আছে। এই বাদুরগুলো কিন্তু অনেক দিন পর চোখে পড়ে, সবসময় দেখা যায় না।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি বিকেলবেলার দিকে গিয়েছিলাম একটু ওই জুইয়ের স্কুলের পাশেই একটা বাড়িতে, ওখানে একটা নতুন নাচের টিচার আসছে, তো নাচ শেখাবে আর কি। তো সেখানেই জুইকে দেওয়ার জন্য গিয়েছিলাম। জুইকে নিয়ে যাইনি, জুইকে ওইদিকে টিউশনে রেখে আমি গিয়েছিলাম। আজকেই প্রথম আসলো, তো আলোচনা করতে গিয়েছিলাম আর কি। আগে তো ফালাকাটায় দিয়েছিলাম, তোমরা জানোই, তো সেখান থেকে তো বাদ দিয়ে তারপরে এখন বাড়িতেই আছে, কারণ বেশি দূর হয়ে যায়, এত দূর যাওয়া আসা ও জার্নি নিতেই পারে না একদম, যেহেতু ওর শরীরের সমস্যা। তো বাড়ির কাছাকাছি যেহেতু একটা টিচার আসছে, তো সেখানেই আর কি দেওয়ার জন্য আলোচনা করতে গেলাম। তো মঙ্গলবার থেকে ক্লাস শুরু হবে, আজকেও শেখাইলো অল্প।
ফালাকাটায় কী হতো, যাওয়া আসাটা এতটা দূর হয়ে যায়, স্কুল থেকে আসার পর ও একদম গাড়িতে ঘুমিয়ে পড়ে, আর তখন মানে ওর শরীরটা আরও বেশি ক্লান্ত হয়, বাড়িতে এসে আর পড়াশোনা করতে চায় না। আর তার উপরে যাওয়া আসা ভাড়া তো থাকেই প্রচুর, যেহেতু অনেক দূরের রাস্তা, আধ ঘন্টা প্রায় রাস্তা। তো বাড়ির কাছাকাছি হলে বেশ ভালোই হবে, এটা ভেবে ভাবলাম যে না দেরি করবো না, আমিও দিয়ে দিই মেয়েকে।
মেয়ে খাওয়া দাওয়া করে ওইদিকে ঘুমিয়ে পড়লো। আর আমি ভাবছিলাম রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আর শেয়ার করতে পারলাম না। বলতেছিলাম, দেখাচ্ছিলাম, ওইদিকেই গেল মোবাইল অফ হয়ে। তো এখন ভাবছি জামা কাপড় সেই সন্ধ্যাবেলায় নিয়ে এসে এখানে নিচে রাখছি, আর কারেন্ট ছিল না বলে এই জন্য গোছাইনি, অন্ধকারের মধ্যে রান্নাটাই আগে করে নিলাম। আর শুনলাম যে কারেন্ট আসবে না আজকে, কারণ ফিউজ কেটে গিয়েছে। তো এখন যেহেতু আসলো, তো এই যে জামা কাপড়গুলো বসে ভাঁজ করবো খাওয়া দাওয়ার পর।
আজ রাতে রান্নাটা করতে বেশ আনন্দ লাগছিল, কারণ একে তো কারেন্ট ছিল না, আর মোবাইলের টর্চ জ্বালিয়ে আমি রান্না করছিলাম, এই জন্যই আনন্দ লাগছিল, সেই আগেকার দিনের মতো ফিল পাচ্ছিলাম। কারণ আগেকার দিনে আমি দেখতাম মায়েরা যখন রান্না করতো, আমাদের ওদিকে সেই আগেকার দিনে কিন্তু কারেন্ট ছিল না যখন আমরা ছোট ছিলাম, তো টর্চ জ্বালিয়ে না হলে হচ্ছে হেরিকেন জ্বালিয়ে, না হলে বাতি জ্বালিয়ে রান্না করতো। চারিদিকে অন্ধকার, শুধু এই রান্নাঘরে আর ঘরে বাতি জ্বলতো।
তো গাইস দেখো, সব জামা কাপড় নিয়ে বসে পড়েছি আজকে, এগুলো ভাঁজ করবো এখন। এগুলো শুধু এক সাইডের, তবুও দুই তিনটা স্টেপের আছে এখানে, আর সবার নিচের আর উপরেরটা বাদ দিয়ে মনে হয়। তো চলো, এই দেখো, এই দেখো, সব বেশিরভাগ জুইয়ের আর আমার।
আমারও আছে এখানে মিক্স আছে, কেননা আমারগুলো যদি সব বের করতে যাই তাহলে এই জায়গাটা ভরে যাবে। আমার শাড়িগুলো সব আলাদা করে সাইড করে গুছিয়ে রাখাই আছে, তো ওইগুলোতে আর হাত দেবো না। তো যেগুলো এই যে একদম অগোছালো হয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলো ভাঁজ করি।
ওই সাইডগুলো বের করছো? ওই সাইডগুলো আগোছালো হয়ে আছে।
না না না, ওই সাইডেরগুলো আছে। তো চলো ভাঁজ করি।
অন্ধকার রাতে যখন মায়েরা বাতি জ্বালিয়ে রান্না করতো তখন উনুনের পাশে বসে কতই না গল্প করেছি, আর কি ভালো লাগতো। তো সেরকম আজকেও জুইও আমার পাশে বসে কথা বলছিল, আমার রান্না করতে বেশ মজা লাগছিল। আর মা মেয়ে মিলে বসে রান্না করলাম কি বলতো, মাছের ঝোল আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা আর গরম ভাত, সব কিছুই উনুনের মধ্যেই রান্না করলাম। আমারও রান্না কমপ্লিট হয়েছে, এদিকে বড় চলে এসেছে বাড়িতে। তো তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, নিয়েই এই যে ওকে বসিয়ে দিলাম জামা কাপড় ভাঁজ করতে। আসলে একা এগুলো ভাঁজ করতে ভালো লাগে না, এত জামা কাপড়, একটা দুটো হলে বিকেলবেলা ভাঁজ করো ব্যাস শেষ ঝামেলা। তো সব কিছুই বের করে নিয়ে বসলাম আজকে। রিং লাইটের আলো ছাড়া এমনিতে লাইটের আলোতে ঘরটা একটু অন্ধকারই লাগে দেখতে, তাই রিং লাইটটা অন করে রেখেছি। আর রিং লাইটটা নেওয়ার পর আমার অনেক কাজে লেগেছে, বিশ্বাস করো। যখনই কোনো কিছু কাজ করতে ইচ্ছে করে রাতে, আর এত সুন্দর ঝকঝকে আলো দেখে আর কোনো আলসেমি লাগে না, মনে হয় এক্ষুনি বসে পড়ি কাজ করতে, সে যত রাতেই হোক না কেন। আর এখানে বসে দুজনে মিলে জামা কাপড় ভাঁজ করছি আর কিসের গল্প করছি বলো তো, ওই যে ঘরের কাজটা কতদিনে কমপ্লিট হবে আর বর্ষাকাল আসলে কি পরিস্থিতি হয়, সেটাই আর কি আলোচনা করছিলাম। যে বর্ষাকালের দিন মনে পড়ে কেমন করে বিদ্যুৎ চমকায় আর আমাদের ঘরের ওই ফাঁকাগুলো দিয়ে কি পরিমাণে যে আলো ঢুকে, সেটাই ও বলছিল যে হ্যাঁ এখন কিছু একটা মনে হয় না, এখন কত সুন্দর আমরা কাজ করছি, কিন্তু যখন ওই বিদ্যুৎ চমকানোর রাতগুলো আসে এত পরিমাণে ভয় লাগে।
দেখো অর্ধেক ভিতরে রাখলাম, সব ভাগ করে রাখলাম এগুলো ব্যবহার করার জন্য, এগুলো ব্যবহার করার জন্য। ওটা আমি ভাঁজ করছি ওই জন্য ওরকম লাগছে দেখতে। আর এগুলো কিছু ব্যবহার করা, কিছু তুলে রাখার জন্য। মশারির এখনো চারিদিকটা কভার করা হয়নি তো,
না এখন করিনি তো, আপাতত ঘুমাইছে না, মশারি দিয়ে দিলাম তো, মশারি মশারি যেতে না আমরা এই মশারি।
ওইরকম দুইটা শার্ট জুয়ের
হুম
আমার না অভ্যাস জানো তো, মাঝরাতে যতবার আমি বাইরে বেরোবো ততবারই জল খাবো, সে ঠান্ডা জল হোক বা গরম জল, কিন্তু ঠান্ডা জলটা এত বেশি ঠান্ডা হয় যে খুব ঠান্ডা লাগে আর খেতেই মন চায় না। তাই এই যে গরম জল করে ফ্লাক্সে ভরে রেখে দিলাম।
হয়ে গেল দোকান লাগানো তোমার, মনে হচ্ছে দোকান নিয়ে বসছো। দেখো
খেয়ে দিয়ে হজম করে দিলে খাবার
এখানে অর্ধেক, ওখানে অর্ধেক, ওখানে অর্ধেক সাজিয়ে নিয়ে বসছো।
যেদিন করে জুয়ের টিউশন থাকে বিকেলবেলা, তো আসতেই ওইদিকে সন্ধ্যা লেগে যায়, আর সেদিন করে পড়াশোনাও করতে চায় না, ওর শরীরটাও ক্লান্ত হয়ে যায়, তো ওইদিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তারপরে ও সব কিছু ভাঁজ করার পর এই যে শোকেসে ভরে রাখছে, কারণ এই যে রিং লাইটের তারটা দেখতে পাচ্ছ, তারের জন্য ওদিকে আবার যাওয়া আসা করতে একটু অসুবিধা হচ্ছে। তো আমাকে বলছে আমিই রাখি, কারণ তারটা তার টান পড়ে যদি আর কি রিং লাইটটা পড়ে ঠরে যায়, যদিও বা পড়বে না, কারণ স্ট্যান্ডটা এত পরিমাণে মজবুত, খুব মজবুত।
রাখার সিস্টেম হয়েছে।
এরকম করে দিবা, সাজিয়ে গুছিয়ে রাখবা।
নিচেরটা গোছানো হইল না, এটা এটা থাক আজকে। ওই যে উপরেরটা দেখো গুছিয়ে নিয়েছি, আর আমার শাড়িগুলো এদিকে গোছানোই আছে।
বলছে খাওয়া দাওয়া করে তুমি আমার শরীরটা একদম ক্লান্ত করে দিলে, সব খাবার হজম হয়ে গেল মনে হয়। তো আপাতত শুধু মশারিটা দেওয়া হয়েছে, এখন আবার মশারিতে কভার করে দিতে হবে। এখানে ব্যবহার করা জামা কাপড় আর সব কিছু একসাথে মিক্স হয়ে গেল, কারণ সব ধোয়াই আছে।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম। আজকে দাঁতটা কেন জানি ব্যথা করছে বুঝলা, ওই যে মোয়া খাইছি না, মোয়া মোয়া খেয়ে দাঁত ব্যথা হয়েছে।
দাঁতে কিসে? ও কেমন করে? ও কামড়াতে কামড়াতে হাঁপসে গেছো?
মানে হুম মানে ওই চাবালের দাঁতগুলোতে না লাগলে না, চামড়াগুলোতে লাগলে না তারপরে ছাল যায়।
কামড়াতে কামড়াতে হাঁপসে গেছো?
চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা টাটা করে দাও।